কোনো সুযোগ নাই এবং কম দেওয়া হয় নাই। হয়তো কোনো মাপতে যে 10 গ্রাম 20 গ্রাম এদিক সেদিক হইতে পারে, কিন্তু পুরো পরিপূর্ণ চাল দেওয়া হয়েছে। বিভিন্ন জায়গায় আমাদের কাছে তথ্য আছে 8 কেজি 8.5 কেজির বেশি মাল দেয় না, কিন্তু মহিষাদি ব্যতিক্রম। আমরা যা দেওয়ার কথা সরকারিভাবে ঠিক সেই পরিমাণ মালই দেওয়া হইতেছে, কিন্তু বরঞ্চ এই মাল উড়িয়ে আইন আপনার করে দিতে প্রায় 15,000 টাকা পরিশোধের খরচ হয়েছে। 15,000 টাকা আপনাদের জন্য খরচ করা হয়েছে, কিন্তু মাল কম দেওয়া হয় না। হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা বারবার আপনাদেরকে বলা হয়েছে, এই পরিশোধ চলে আপনাদের ট্যাক্সে, সবাই ট্যাক্স পরিশোধ করবেন নিয়মিত। যদি ট্যাক্স পরিশোধ না করেন ভবিষ্যতে এইসব সুযোগ সুবিধা থেকে আপনারা বঞ্চিত হইবেন, আমাদের কিছু করার থাকবে না, এটা মাথায় রাখবেন। আর কষ্ট করে আইসেন, আর সবাইরে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। আপনারা সবাই সুশৃঙ্খলভাবে কেউ তাড়াহুড়া করার চেষ্টা করেন না, টোকেন দিয়া তারপরে মাল নিয়ে যাইবেন।
সুশৃঙ্খলভাবে টোকেন দিবেন, মাল দিবেন,
সবাইরে ধন্যবাদ।
এই দাঁড়ান,
আমরা একটু চাপেন, একটু চাপেন,
এই দাঁড়ান, দাঁড়ান, এই
একটু চাপেন, একটু চাপেন, আমি একটু চাপেন।
এদিকে স্যার।